চলো বিকেল বিকেল চলে এসেছি একদম। হ্যাঁ, পলাশ ফুলেই করবো ওখানে।
এই যে চলে আসো তাহলে।
আর ইটটা তাহলে তখন নানা করাবো।
বেশ, তাহলে আমরা এটা নিয়ে গেছি।
হ্যাঁ, নিয়ে এসো। চলো চলো।
আমি চারটা নিয়ে যাই।
ওটা কাঠ, আর কাঠ আনতে হবে।
ওটা কাঠ, দারুণ কাঠ
ছেড়ে দে না, দুটো সিকিউরিটি নিয়ে চলে এসেছে, ওটা কাঠ।
সিকিউরিটিতে রাম।
চলো আজকে যে recipe টা করবো তার নিচেই আমরা করবো।
গানের পাশে ফেলে দিব না।
ফুলগুলো পাড়ো পাড়ো পাড়ো,
ভাই, একটু রানী ভাই ডাল ভেঙে নিয়েছি। রানী ভাই
রনি দাদা ডাল ভেঙে নিয়েছে।
আর ভাঙতে না, আর ভাঙতে না।
দিয়েছি।
তো নমস্কার সবাইকে, স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে।
চলো।
আজকে বিকেলবেলায় চলে এসেছি। আর আজকে আমাদের ক্যামেরা করবে না সায়ন ভাই, আজকে আমাদের ভিডিওর মধ্যে থাকবে। আজকে বিদ্যুৎ ভাই ক্যামেরা করবে বলেছে। তো আজকে একদম খুব সুন্দর মানে recipe, আর এই recipe টা কিন্তু আগে খাইনি, কিন্তু ইউটিউবে দেখেছি অনেক। তো আজকে এটাই ট্রাই করে দেখবো কেমন লাগে খেতে। পলাশ ফুলের পকোড়া। সত্যি বলতে প্রথমবার আমিও শুনে ভেবেছিলাম যে হয়তো এটা খাওয়া যায় না, কিন্তু অনেক সবাই কাছে শুনলাম যে এটা খাওয়া যায়। তো এবারে দেখবো কেমন লাগে প্রথমবার। আর যদি খারাপ হয় আপনাদেরকেও বলবো ট্রাই না করার জন্য, আর যদি ভালো হয় তো অবশ্যই একবার ট্রাই করবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন, না ছাড়া বুঝতে পারবেন না ভিডিওটা কেমন হবে না হবে আর পকোড়াটা কেমন হচ্ছে। এখানে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বস্তাটা পারি নিচে ইট গেলা নিয়ে এসো, হ্যাঁ এখানে করবো আজকে, মাঠেই করবো। চলো ভালো করে পারো, ভালো করে পারো। আখাটা কোনা দিকে করবে তা? হ্যাঁ এখানে ঠিক আছে।
আল আছে যেখানে ঢুকে গেছে মানুষ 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 ঢুকে গেছে।
তাহলে বসে যাও, বসে যাও, আবার কিছু হবে না। তাহলে আমরা তখন ফুলটা ঝেড়ে ভালো করে ইয়ে করি,
বেশ, চটিগুলো কোথায় খুলবো?
এগুলো সাইড দিয়ে খুলো। শুভম ভাই গেল নাকি ইয়ে করতে,
চটি মটি দু তিনজন আবার
ইট আনতে।
ইট আনতে গেল। আমাদের ফুলগুলা ফুল কাঠ নিয়েছিল সব ভাই।
আর কাঠ কোটা, কাঠ কোটা ওখানে।
শুরু করি, আমাদের শুয়ে এসছে শুভম ভাই।
আখাটা করি। আলা রানী ভাই, আখা করো।
তাড়াতাড়ি নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, কাঠগুলো খানি নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। নিয়ে আসতে পারবে? ঠিক আছে, ঠিক আছে, চলে এসছে তখন। আর ফুলগুলো আমাদের ছাড়াও, ছাড়াও, তাড়াতাড়ি করে ছাড়াইতে হবে, সন্ধ্যা হয়ে গেলে অসুবিধা আছে। এই সবুজ অংশটা আমরা ছাড়িয়ে দেবো, আর ভেতরে এইটা ছাড়িয়ে দিতে হবে। তাছাড়া শুধু পাতাটাই আমরা দিচ্ছি।
ঠিক আছে,
এই তো দারুণ। এবার ভালো করে লাস্টে ধুয়ে নেবো এগুলো, তো লাগবে না আমাদের।
লে হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, জল দাও জল দাও। এটা তো তুলে রাখি ভালো করে, এই পাত্রে রাখবো। কালারটা দেখো, এতে হোলি খেলা হয়ে যাবে।
এই যে পোকা রয়েছে অনেক।
আর দেখো একদম চায়ের কালার চলে এসছে,
চা চা চা, লেবু চা।
দারুণ কালার এসছে,
কালারটা,
কালার একদম দারুণ এসছে পুরো একদম। এটা পুরো একদম শরবত।
চা।
চলো এবারে তাহলে ম্যারিনেশনটা শুরু করছি। আগুনটা তোমরা ধরাও।
বেশ, দেখো এটা আমার কাছে রয়েছে পকেটে ভরা।
কি কি দিচ্ছে একটু দেখে নেন। প্রথমে আমাদের দিয়ে দেবো বেসন, পুরো বেসনটাই দিচ্ছি আমরা, বেসনটা পুরোই দেবো।
এটা আমার কাছে
ম্যারিনেশনটা এইখানে করলে ভালো হতো বেশি। বেসন দিয়ে দিচ্ছি, আর পাত্রটা চেঞ্জ করলাম, ওখানে হচ্ছিল না ভালো করে, এতগুলো আছে তো ফুল। তো অল্প পরিমাণে হলুদ দিতে হবে, বাস। লবণটা পরিমাণ মতন যেমন লাগবে আমরা দিয়ে দেবো। আগুন ধরে গেছে আমাদের ওইদিকে, খুব কষ্টেই ধরাইলো আমাদের সায়ন ভাই আর শুভম ভাই।
দাঁড়া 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 দাঁড়া, আগুনটা ধরুক, আগুনটা ধরুক।
লবণটা দিয়ে দেবো,
প্যাকেটটা নিয়ে আসো, প্যাকেটটা নিয়ে আসো।
লবণটা বেঁচে গেল। এবারে লঙ্কা গুঁড়ি দিতে হবে,
ইয়ে নিয়ে আসো, ইয়ে নিয়ে আসো, কাঠ নিয়ে আসো, আর ইয়ে ওইগুলো নিয়ে আসো।
ধুমো আসছে তো।
দাঁড়া দাঁড়া রনি ভাই, ধরতে
চলো এবারে লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো কাশ্মীরি।
তাতে দে গুরু।
চলো লঙ্কা গুঁড়ি দিয়ে দিয়েছি। ম্যারিনেশন শুরু করব, আমাদের সবই দিয়ে দিয়েছি। তুমি আমার সঙ্গে থাকো মানে ভাই, আমি জল দাও এখানে।
বাস বাস, লাগলে তখন দিবে। আরো জল দাও, আরো জল দাও, এখন দাও, বাস।
কিছু দে, কান্না দিয়ে কাঠগুলো দিয়ে উপরে উপরে কাঠগুলো দিয়ে।
আর এগুলো উপরে উপরে দাও।
খেজুরের ফালিটা।
দা তো যা তো ধুমো দিচ্ছে।
কাঠটা যতক্ষণ ধরবে না ততক্ষণ আগুন জ্বলবে না।
দা এখন জল দাও, বোঝা যাবে না তো প্রথম প্রথম। আর দাও এখন দাও, বাস। অবাজি বলো এখানে দাও, দাও। এখানে প্রথমে বোঝা যাচ্ছে না, না নিচে পড়ে গেছে তখন। ও এখন জল, আর খানিক, আর খানিক।
কড়াই চাবাইছি,
আরে কড়াই পুড়ে যাবে যে।
এ পড়ে যাবে।
যা করলে দেখি
যা করেছি তো, এ আঁকাটা ঠিক নাই না।
কোথা সোজা করলে এইদিকে হবে।
এই মানে ভাই এখানে কাঠগালা
এই বিশাল ভাইয়ের মতো হয়েছে যে, সেদিন বলছিল না বিশাল ভাই জি। তেলটা লো, বোম পুরোটাই দাও।
বোম ফুটছে, বোম ফুটছে।
পুরোটাই দেবো।
বাস থাকো থাকো থাকো। হ্যাঁ তেলটা গরম হোক,
বাস গরম হোক, গরম হোক, ধুমাতে পালাও দূরত্ব।
আটা খুন্তিটা নিয়ে এসো। বেশ, এবার তেলটা খানি গরম হোক, তারপরে দিয়ে করবো। হ্যাঁ পাতা রেখেছো কাছে, ঠিক আছে। একটা করে পাতা দিয়ে দেবে।
পাতা
আগুনটা আমাদের হয়ে গেছে, মেঘলা মেঘ, আকাশটা বেশ ভালো লাগছে। এখানে আগেও একবার করলাম লাই মোমো, এখানে বানিয়েছি। আগুন ধরাইতে পারলো না বলে আমাদের বিদ্যুৎ ভাইকে আসতে হলো।
বেশ এখন দেখো সেটা মরে যাবে।
আরে
ভাই
মনে যে খানিক এগুলা খানিক তুলে রাখি, পরে ভাজবো এগুলা, কেন কি এগুলা ফ্লেমটা বেশি হয়ে গেছে না। এইবার এটা ভালো আছে, প্রথমবার খানিক তাপটা বেশি এসেছিলো, ওগুলো পরে আবার ছাড়বো বুঝলে।
এবার ঠিক আছে। আচ্ছা
এবারে ঠিক আছে, ফ্লেমটা এরকমই থাকবে বুঝলে। এখন ফ্লেমটা ফুটছে না, পাতা এগুলা ফুল না নিয়ে ফুটে ফুটছে প্রচুর তেলে ইয়ে দিচ্ছি তখন, আর ধুমোর কারণে কাছে যাওয়া যাচ্ছে না।
আরে ফুটছে।
যা তো আগুনের তাপ। শুভম ভাই একটা ট্রাই করে দেখলে কেমন লাগলো এটা?
ভালো লাগলো, টেস্ট ভালো।
আমি ভাবছিলাম নাকি প্রথমবার তো
না, টেস্ট ভালো আছে।
বোঝা যাচ্ছে না যে এটা ইয়ে বটে, ফুল বটে।
না।
তুলে নেবো, বেশি ভাজবো না। প্রথমটা খানিক ধরে গেছিলো। আগুনের তাপ যাবে, বেশি করে ছাড়ছি না,
এই ঠিক আছে।
হোক আস্তে আস্তে।
তিনটে করে ছাড়তে পারতেন।
না না থাক, দুটো করেই হোক, বেশি দিলে পুড়ে যাবে। তাপ প্রথম দিকে তাপটা চলে এসছে না,
হুম,
এরকম থাকলে ঠিক ছিল।
তাই ঠিক আছে।
আস্তে আস্তে বেশি আগুন দিয়ে দিলে তখন সেই আগে থেকে হয়ে গেছে বলা, লাস্টে আবার একবার দিয়ে দেবো যেগুলো হালকা ইয়ে হয়েছে। চলো আস্তে আস্তে হোক আমাদের।
কোন পাশটা ঠিক আছে এইখানটাতে।
আর যদি ভালো হয় বন্ধুরা আপনারাও একবার ট্রাই করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাও দাদা তাহলে চলো, আমাদের এই ধাপটাও হয়ে গেছে, এবার লাস্ট ধাপে চলে এসেছি আমরা। এবারে এটা হয়ে গেলেই আমাদের খাবো, কি বলা।
হুম।
শুভম ভাই তো যেগুলা সেই খানিকক্ষণই রয়েছে ছোটোখাটো ওগুলো খেয়ে নিয়েছে।
বাবারে, গরম গরমে একবার তুলে লিছ।
না ভাই আমাদের পকোড়া একদম রেডি।
হুম। হ্যাঁ,
এবার তাহলে এখানে বসি, অন্ধকার হয়ে গেছে, অন্ধকারে একদম কিছু দেখা যাচ্ছে না।
ঠান্ডা শুধু লাগছে আমাদেরকে, বসতে তো গিয়েছে সবাই।
বসো বসো বসো, আজকে ফ্ল্যাশ জ্বালিয়ে খেতে হবে, কিছু করার নাই।
হ্যাঁ, সকাল লয় যেত।
একদম সন্ধ্যে।
ওই দেখি কিরম হয়েছে টেস্ট।
প্রথমবার করলাম, জানি না কেমন হবে, এই প্রথমবার ট্রাই করছি। শুভম ভাই আগে খেলো,
হুম। হ্যাঁ।
ভাজাটা ঠিকঠাকই হয়েছে, খেতে ভালোই লাগছে আমাদের, খাওয়ার মতো হয়ে যায়। আপনারা ট্রাই করবেন একবার, মানে কোনো ক্ষতি হবে না।
হুম।
আর শুধু আমি একা করছি না, অনেকেই দেখেছি করেছে। আর মানে খেতে সবই ঠিক আছে, একদম মুচমুচে করে ভাজতে হবে, কি বলবো, মুচমুচে করে না ভাজলে ভালো লাগবে না।
হ্যাঁ।
তো ভিডিওটাকে সন্ধ্যে হয়ে গেছে, আর বড় করবো না। আর এরপরে আমাদের বিদ্যুৎ ভাই খাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোথাও অন্য কিছু নিয়ে। ততক্ষণের জন্য bye bye.
Bye bye.
Bye bye.
Bye bye.